আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে আজকে আছি ভুরুঙ্গামারী থানার তিলাই ইউনিয়নের গোপালপুর একটি গ্রামে। আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় সাজু ভাই। তিনি এখানে কয়েকটি জাত মিলে মরিচ রোপণ করেছে। এখন আলহামদুলিল্লাহ মরিচের ফলন আলহামদুলিল্লাহ খুবই ভালো এসেছে। আমরা সাজু ভাইয়ের সাথে কিছু আলাপচারিতা করব, কিভাবে তিনি চাষ করলেন এবং এ যাবত এখানে কি পরিমাণে ইনভেস্ট করেছে, আরো বিস্তারিত আমরা সাজু ভাইয়ের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি এখানে কতটুকু জমির মধ্যে মরিচ করছেন?
মরিচ আছে 3 পোয়া জমি।
3 পোয়া। এটা কত শতক? শতকের একটু হিসাব যদি দিতেন।
আমাদের এদিকে 32 শতকে 1 বিঘা, 24 শতক।
হ্যাঁ, 24 শতক। আচ্ছা, এই 24 শতক জমির মধ্যে আপনি কি কি জাত এখানে করছেন মরিচ?
এখানে আছে Bijli plus, Naga fire,
Bijli plus না বিজলি প্লাস 2020?
Bijli plus আছে, আবার হ্যাঁ, আবার বিজলি প্লাস 2020 আছে, বঙ্গ ফায়ার আছে, হট কিং আছে।
শুধু প্লাসটাই, 2020 আছে। আচ্ছা, আপনি এখানে যে এই কয়েকটা জাত করছেন, এই কয়েকটা জাতের মধ্যে সবচাইতে ভালো ফলন কোনটার মধ্যে দেখতেছেন?
এখন বর্তমানে রানিং এ দেখলাম হট কিং আর হলো বিজলি প্লাস 2020,
বিজলি প্লাস 2020 এবং হটকিং, এই দুইটার ফলন একটু আগানো।
একটু ফলনটা ভালো। আর এখনো সমবয়স না তো, কম বেশি আছে, বয়স হলে বোঝা যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন বুঝতে পারছি। এই 24 শতক জায়গার মধ্যে আপনি কি পরিমাণে চারা এখানে রোপণ করছেন?
2800 ছাড়া আছে, 2900, 2900 এরকম,
2800 2900-র মতো চারা আছে। গাছগুলোর বয়স কতদিন?
50-55 দিন এরকম ছিল।
50-55 দিনের মতন এই গাছগুলোর বয়স। আপনি কি এর আগে এখনো মরিচ কি হারভেস্ট করছেন?
না, আজকে প্রথম ওই যে হারভেস্ট করতেছি, প্রথম জি, যে আজকে প্রথম জি।
আমরা দেখলাম যে আপনি হারভেস্ট চলতেছে, আজকে প্রথম হারভেস্ট। কি পরিমাণ আপনার ইনভেস্ট এ যাবত গেছে আপনার আইডিয়া?
60-70 হাজার টাকা।
60-70 হাজার টাকার মতন এখানে আপনি ইনভেস্ট করছেন। এখন পর্যন্ত আপনি বড় ধরনের কোনো রোগের সম্মুখীন হয়েছেন কিনা? যেমন ঢলে পড়া রোগ, কুকড়ানো রোগ, এ জাতীয় কোনো রোগের এখন পর্যন্ত কোনো?
হ্যাঁ, এগুলো যদি হয়েছে একটু মানে দেখা মাত্রই সাথে সাথে স্প্রে করলে ঠিক হয়েছে।
সাথে সাথে স্প্রে করছে। আচ্ছা, যাই হোক, আমরা এখন আলহামদুলিল্লাহ এখানে যেটা দেখলাম মাশাআল্লাহ খুবই ভালো ফলন হয়েছে। এর আগে আপনি মরিচ চাষ করছেন কিনা? না এবার প্রথম?
না, মরিচ আমি তো আগেও চাষ করছি, এবার বেশি।
আগে চাষ করছেন, এবার বেশি। আচ্ছা আচ্ছা, এখন তো মাশাআল্লাহ আপনার প্রত্যেকটা গাছে দেখলাম ব্যাপক ফলন আসছে। এখন প্রথম আপনি তুলতেছেন, প্রথম।
হ্যাঁ, আজকে হারভেস্ট করবো, এখন তোলাই তো হলো না।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা আচ্ছা, তো আমরা আপনার জন্য শুভকামনা করছি। এর পাশে আমরা দেখলাম যে ওখানে মনে হয় শশার কিছু জাতও করছিলেন।
হ্যাঁ, শশা করছি, শশা তো শেষ।
শশা শেষ। শশা কি জাত করছিলেন ওখানে?
এখন সাবিরা আছে, আর একটা হলো মানে বঙ্গশিটার একটা আছে।
সাবিরা। আচ্ছা আচ্ছা।